আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর দ্বীন প্রতিষ্ঠাকালে বহু বিপদের সম্মুখীন হয়েছেন। বেশ কয়েকবার কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। অনেক জুলুম, অন্যায়, অত্যাচার পাড়ি দিয়ে তিনি ইসলাম প্রতিষ্ঠা করেছেন। বিপদের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ৩টি দোয়া পাঠ করতেন সেই দোয়াগুলো উম্মতদেরও পাঠ করাতে বলেছেন। দোয়ার ৩টি হলো, সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ কষ্টের সময় বলতেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, একমাত্র তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয়ই আমি সীমাল লগ্নহীনকারী। ২ নাম্বার, আসমা বিনতে উমাইর আলাইহিস সালাম থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন কিছু শিখিয়ে দেব না যা তুমি দুশ্চিন্তা ও পেরেশানির মধ্যে পড়বে? সাহাবী বলেন, অবশ্যই শেখাবেন। নবীজি বলেন, দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আল্লাহু রাব্বিল্লা উশরিকু বিহি শাইয়ান। অর্থ, আল্লাহই আল্লাহ আমার প্রতিপালক, আমি তার সঙ্গে কোনো কিছু শরীক করি না। ৩ নাম্বার, আনসার আলাইহিস সালাম থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা লা সাল্লা ইল্লা মা জালতাহু সাল্লান ওয়া আনতা তাজলালুল জুহুনা সাহলাল ইজা শিহিতিয়া। অর্থ, ইয়া আল্লাহ, কোনো বিষয় সহজ নয়, হ্যাঁ, যাকে তুমি সহজ করে দাও, যখন তুমি চাও তখন তুমি তাকে মুশকিলকে সহজ করে দাও। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।